দেশের শীর্ষস্থানীয় শিল্পগ্রুপ আকিজ রিসোর্সের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ অটোমোবাইল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের লুব্রিকেন্টস ব্র্যান্ড বেনজল এর দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। সোমবার রাজধানীর আকিজ হাউসে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন সম্পন্ন হয়। দীর্ঘ পথের আস্থা বেনজল, গন্তব্য যত দূরেই হোক না কেন সেরা মাইলেজ পেতে এবং ইঞ্জিন ভালো রাখতে আস্থার আরেক নাম জার্মানির বিখ্যাত ব্র্যান্ড বেনজল লুব্রিকেন্টস। শক্তিশালী ও নির্ভরযোগ্য ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের মাধ্যমে সারা দেশে পণ্যের উপস্থিতি থাকায় সবার দোরগোড়ায় পৌঁছে গেছে বিশ্ববিখ্যাত এই বেনজল লুব্রিকেন্টস। আর তাই মাত্র 2 বছরেই ব্র্যান্ডটি 6,40,000 লিটার লুব্রিকেন্টস বিক্রির রেকর্ড-ব্রেকিং পারফরম্যান্স অর্জন করতে সক্ষম হয়েছে।
আকিজ রিসোর্সের উদ্দেশ্য হচ্ছে দেশের উপকার করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা। পেট্রোলিয়াম সেক্টরে যদি আপনি যেতে চান, পেট্রোলিয়াম সেক্টরের অনেকগুলি লেয়ার আছে, সেই লেয়ারের একটা স্টেজে বিটুমিন, একটা স্টেজে লুব্রিকেন্ট পাওয়া যায়। এছাড়াও এর উপরে স্টেজে ডিজেল এবং অন্যান্য পেট্রোকেমিক্যাল যেটা পাওয়া যায় সেটা নিয়ে আমরা কাজ করতেছি।
কোয়ালিটিটা আমরাও যেমন কোয়ালিটিতে আপোষ করি না, সেমভাবে আমাদের মনে হয়েছে যে জার্মান একটা ব্র্যান্ডের সাথে আমরা যদি যেতে পারি, সেটা আমাদের কোয়ালিটির সাথে তাদের কোয়ালিটিটা ম্যাচ করে। So that's why we choose the Benzol.
দেশের স্বনামধন্য অন্য আরও একদম না হলেও 20টা কর্পোরেট হাউস যারা কিনা আমাদের সাথে ডিরেক্টলি অ্যাসোসিয়েটেড বেনজল তারা ইউজ করতেছে, তাদের নিজস্ব ট্রান্সপোর্ট ফ্লিট এবং ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি যেসব মেশিনারি আছে সেগুলোর জন্য। 2026-এ আমাদের প্ল্যান হচ্ছে ইম্পোর্টের পাশাপাশি লোকাল ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ইন্ট্রোডিউস করা, বাংলাদেশ মার্কেটে নিয়ে আসা।
বেনজল একটি আন্তর্জাতিক স্বীকৃত জার্মানির এক বিখ্যাত লুব্রিক্যান্ট ব্র্যান্ড, যার বাংলাদেশের একমাত্র পরিবেশক akij resource. অটোমোবাইল ও শিল্প কারখানায় উচ্চমানের synthetic mineral engine oil, grease এবং অন্যান্য লুব্রিক্যান্ট সরবরাহে বেনজল দারুণ সুনাম কুড়িয়েছে, যা ইঞ্জিনকে রাখে সুরক্ষিত, কর্মক্ষম এবং দেয় দীর্ঘস্থায়িত্ব।
আকিজ ব্র্যান্ডটা সবসময় ভালো মানের প্রোডাক্ট এবং ভালো সার্ভিস দিয়ে থাকেন, এটাই আমাদের কিন্তু মোটো।
বেনজল নিজে এগোচ্ছে এবং এগিয়ে যাবে এবং শক্ত অবস্থান তৈরি করবে। আগামী কিছুদিনের মধ্যে যদি ব্লেন্ডিং প্ল্যান্টটা ইন্ট্রোডিউস হয়, তাহলে লোকাল এবং এক্সপোর্ট মিলিয়ে আমরা একটা ভিন্নতর মাত্রায় এই কোম্পানি, এই প্রোডাক্টকে পৌঁছে দিতে পারবো।
আমরা ছোট একটা বিজনেস দিয়ে যে কোনো একটা সোল ডিস্ট্রিবিউটরশিপ থেকে যে একটা বড় এসবিইউ করা যায়, সেই স্বপ্ন akij resource দেখিয়েছে এবং আমরা এভাবে এগিয়ে যেতে চাই।
2 বছর পূর্তিতে আকিজ রিসোর্সের ব্যবস্থাপনা পরিচালক শেখ জসিমউদ্দিন খুব অল্প সময়ের মধ্যে বেনজল ব্যবহারকারীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
একটা ব্র্যান্ডকে এস্টাবলিশ করা is not that easy. So আমাদের একটা ট্যাগলাইন আছে, limitless, we are limitless. What I believe, this capable team can do it.
Siddiqur Rahman Rumon, Hello Bangladesh, Dhaka.